আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার islampur থেকে। তো আজকে আড়ং কটন অনলাইন ব্লকের কিছু থ্রি পিস দেখাবো। দেখেন একটু ব্যতিক্রম, যারা কটনের মধ্যে একটু ভালো চান, বড় সালোয়ার বড় ওড়না চান, আমি একটু সংক্ষেপে দেখাই দিচ্ছি। ওড়নাগুলো একটু খুব বড় হবে, এগুলো ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুই পাশে পায়ের হবে এবং ওড়নার দুই পাশে টার্সেল হবে। এবং এগুলো চাইলে আপনারা এক পিস নিয়েও নিজেদের ব্যবহারের জন্য বা হোক নিজে সেল করার জন্য হোক এক দুই পিস করেও নিতে পারবেন। রেট একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আমাদের আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমি এখন এই যে এইভাবে দেখাচ্ছি একটা করে বডি এবং ওড়নার কম্বিনেশন একসাথে, খুব সুন্দর। আপনারা এখান থেকে চাইলেও স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এখান থেকে চাইলেও এই দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঠিক আছে, আমাদের সহজ লোকেশন হলো islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান। দেখেন, ঠিক আছে, এগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, সরাসরি দোকানে এসেও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এই দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশন দুর্দান্ত কম্বিনেশন, খুবই সুন্দর কম্বিনেশন। এবং এগুলো ফ্রি সাইজ, ফুল স্লিভ হবে, যে কোনো মানুষের হবে। আড়ং কটন, অনেকে অনলাইন ব্লকও বলেন, যার যেভাবে সুবিধা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন কন্ট্রাস্ট সালোয়ার এবং কন্ট্রাস্ট ওড়না থাকবে, খুবই সুন্দর। রং পাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি পাবেন, নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু সময় স্বল্পতার কারণে একটু দ্রুত দেখাচ্ছি, আশা করি এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন কালার ডিজাইন আছে অনেকগুলো, আপনারা চাইলে চার চার পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। এক পিসের দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। এবং আপনারা অনলাইনে অর্ডার করতে চাইলে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করলেই হবে, বাকিটা কুরিয়ার সার্ভিসের অফিস থেকে, নিকটবর্তী অফিস থেকে কন্ডিশন সিস্টেমে নিতে পারবেন, অথবা ঢাকার মধ্যে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। সেই ক্ষেত্রে অ্যাডভান্স দিতে হবে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর অ্যাডভান্স নিয়ে অনেকে বিড়ম্বনায় পড়েন যে প্রতারিত হবেন কিনা, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আমাদের স্থায়ী ঠিকানা আছে, আপনারা চাইলে সরাসরি দোকানে এসেই নিতে পারবেন, অথবা যাদের সামর্থ্য হবে না দোকানে আসার, তারা আপনারা বিশ্বস্ততার সাথে অনলাইনে নিতে পারবেন। জি, এই যে ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সংক্ষিপ্ত একটা ভিডিও কিন্তু অনেক ইনফরমেটিভ। ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে অনলাইনে আপনাদের প্রয়োজনের সময় আপনারা যাতে ভিডিওটি খুঁজে পান এবং আপনারা অর্ডার করতে পারেন দেখে। এই আর কি, খুব ইউনিক ওড়না একটা থেকে বা ডিজাইন একটা থেকে একটা ইউনিক, খুবই সুন্দর এবং কালার সেটিং গুলো অসম্ভব সুন্দর। ঠিক আছে, ব্যতিক্রম হবে। এই দেখেন কন্ট্রাস্ট ওড়না, কন্ট্রাস্ট সালোয়ার, খুব চমৎকার থাকবে, ইউনিক ডিজাইন। ঠিক আছে, এই ডিজাইন খুব সুন্দর হবে। দেখেন, যারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিলে সুবিধা হবে, খুব ক্লিয়ারলি স্ক্রিনশট দিতে পারবেন। আমরা একটু সময় দিচ্ছি, ঠিক আছে। এছাড়া আমাদের দোকানে কিন্তু অনেক ধরনের থ্রি পিস আছে, অনেক ধরনের থ্রি পিসের আইটেম অ্যাভেলেবেল আছে। আমাদের এই দোকানে তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। মূলত আমাদের wholesale শোরুম, কিন্তু যারা অনেকেই খুচরা নিতে চান তো তাদের জন্য এই ভিডিও। আপনারা চাইলে এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। এই অনলাইন ব্লক বা আড়ং কটন ব্লক, যে যেটাই বলেন, রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস এগুলো। এবং সর্বনিম্ন এক পিস নিতে পারবেন শুধুমাত্র দেড়শো টাকার অ্যাডভান্সের বিনিময়ে ইনশাআল্লাহ। এই দেখেন ডিজাইন, খুব চমৎকার ইউনিক ডিজাইন। ইতিপূর্বে হয়তো বা এই ডিজাইন আপনারা কখনো দেখেননি, খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন। এই যে ডিজাইন, মোটিভ ডিজাইন খুবই সুন্দর, খুবই চমৎকার। তো এই আর কি, এই যে আমাদের পেছনে আছে বান্ডেল বান্ডেল, আপনারা চাইলে এখান থেকেও দেখে আরো যদি কোনো কালার ডিজাইন পছন্দ হয় অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী কোনো আইটেম নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হবে, আর কোন আইটেম নিয়ে ভিডিও দিলে আপনাদের উপকৃত হবে সেটাও জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।